তুমি চলে যাবার পরে সানাই বেজেছিল বহু দূরে, জানি না সে ধ্বনির কি তান, কিন্তু আমার ঘরে আসেনি কোনো সুর। তুমি চলে যাবার পরে বৃষ্টি হয়েছিল অঝোরে, হয়তো আমাকে দিয়েছিল সম্মান, মায়াময় ছিল আকাশের ওই রোদ্দুর। তুমি চলে যাবার পরে আমি আজ একাকী এ ঘরে, অন্ধকারে শুনি তোমারই গান, ওই লাল সিঁদুরের ছোপ দৃশ্যে ভরপুর। তুমি চলে যাবার পরে যারা ছিল তারাও যায়নি ফিরে, হয়তো বা দুঃখ কিংবা অভিমান। উফ, বাস্তব হয় না কেন ভঙ্গুর।